নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, রাশিটি নিশ্চিতভাবেই মীন। মীন রাশির জাতক জাতিকাদের আগস্ট দু হাজার পঁচিশের বোনাস রাশিফল নিয়ে আমরা আলোচনা করব এবং আমাদের চর্চাটা চালিয়ে যাব যে ভালো হবে কোন কোন দিক থেকে। If I expect যে না সামথিং বেটার will happen, যদি আমি এটার এক্সপেকটেশন রাখি ভালো কিছু ঘটবে, তাহলে এই প্রশ্নটা আমাদের সবার প্রথমে আসে কোন কোন সেগমেন্টে ভালো ঘটবে। That is the first question I believe. And secondly আর একটা কোশ্চেন কিন্তু আমাদের হাতছানি দিয়ে ডাকছে যে কোন কোন ক্ষেত্রে সচেতনতা রাখতে হবে। দেখুন, মিনের যে হেলথ প্রবলেমটা চলছিল এ মাস মধ্যম, তবে এ মাসে যারা গাড়ি চালান না, গাড়ি চালান, হ্যাঁ, বারবার আপনাকে গাড়ি করে বেরোতে হয়, রাস্তাঘাটে বেশি ট্রাভেল করতে হয়, সব প্রফেশনে করতে হয়, তো একটু সচেতন আপনাকে কিন্তু থাকতে হবে। যত বেশি সচেতনতা আপনি এ বিষয়ে রাখতে পারবেন ততটাই বেটারমেন্ট আপনার জীবনচক্রে তৈরি হয়ে যায়। আমি একটা কথাই বুঝি জানেন তো, যে সচেতনতা রাখুন, সাবধানতা রাখুন, অতিরিক্ত স্ট্রেস নিয়ে চলবেন না। আজকে যে স্ট্রেস আছে সেটা কমে যাবে, তবে মেন্টাল স্ট্রেস মিনের খুব বেশি। মিন এমন একটি রাশি সর্বদা পবিত্র জীবনযাপন করার পক্ষপাতী। মিন সর্বদাই পবিত্র জীবনযাপন করতে চায়। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পবিত্র জীবনযাপন করার কম্বিনেশনটা অনেকটা বেশি। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি তাদের মেন্টালিটিটা একটা অনন্য মেন্টালিটির অধিকারী বা অধিকারিণী হয় তারা। কারোর ক্ষতি করব, কারোর ক্ষতি হবে, হুম, এরকম মেন্টালিটি তারা ইউজুয়ালি রাখে না। মীন রাশির জাতক জাতিকাদের বহু ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল প্রবলেম চলছে, বহু ক্ষেত্রেই ফাইন্যান্স নিয়ে মিন ভুগছেন, নানা রকম স্ট্রেসের মধ্যে আছেন যাতে ফাইন্যান্সিয়াল প্রবলেমটা ঠিক হয়ে যায়, কিন্তু দিন শেষে পুরোপুরি ফাইন্যান্সিয়াল প্রবলেম কিন্তু যুক্ত হচ্ছে না। আমি এতটুকু আপনাকে বলি, ধীরে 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 ভালো প্রভাবই আসবে মিনের, অন্তত স্বাস্থ্যে।
মেন্টালি স্ট্রং থাকতে হবে। ছোটোখাটো বিষয় ভয় পেলে চলবেই না, ছোটোখাটো বিষয়ে স্ট্রেস নিলে মোটেই চলবে না। মিনের যেটা হয়ে যাচ্ছে কি বলুন তো, বেশি স্ট্রেস নেওয়া হয়ে যাচ্ছে। একদম ছোট্ট একটা কাজ করতে গিয়েও আপনি যেন বিভিন্ন রকম স্ট্রেসের মধ্যে এসে দাঁড় করাচ্ছেন নিজেকে। এটা করা যাবে না। স্ট্রেসের একটা লিমিটেশন থাকে, লিমিটেশন না রাখলে বিপদ। আপনি কিন্তু স্ট্রেসের লিমিটেশন রাখছেন না, টু বি ভেরি অনেস্ট আপনি লিমিটেশন রাখছেন না, লিমিটেশন রিলেটেড নানা রকম প্রবলেম হয়ে যাচ্ছে। আমি মনে করি লিমিটেশন রিলেটেড প্রবলেম অতটা হবে না, অতটা স্ট্রেস হওয়ার সম্ভাবনাটা কম, এবং সেটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট শিওরিটি দিচ্ছি। আর বাকি যেটা বললাম সেটা ম্যানেজ করুন, বাকি যেটা বললাম সেটা ম্যানেজ করে চলুন, ভালো কিছু হবে এটুকু কনফার্ম দিলাম। মীন রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্স মোটামুটি, ইনভেস্টমেন্টের লস আছে মিনের। যে কোনো ইনভেস্টমেন্ট করবেন বুঝে শুনে, এক টাকাও ইনভেস্ট করবেন সেটাও বুঝে শুনে। অতি ইনভেস্টমেন্টে ক্ষতি, মিনের অতি ইনভেস্টমেন্টে ক্ষতি হতে পারে, ইনভেস্টমেন্ট অতি হতে পারে ক্ষতি। সো সিগনিফিকেন্টলি চেষ্টা করবেন এক টাকাও ইনভেস্টমেন্ট করলে বুঝে করতে। এবং সদ্য হয়তো শেয়ার মার্কেট শিখেছেন, বুঝেছেন কিছুটা, এটা নিয়ে অস্বীকার করার কোনো জায়গা নেই, কিন্তু পূর্ণাঙ্গ একটা নলেজ হয়তো আপনার এখনো আসেনি। দেখুন, ডে বাই ডে আমরা পূর্ণাঙ্গ নলেজ পেয়ে যাব, ডে বাই ডে আমরা পূর্ণাঙ্গ নলেজ এর কাছাকাছি পৌঁছাবো বলে মনে করছি। কিন্তু আপনাকে যেটা খেয়াল রাখতে হবে, পূর্ণাঙ্গ নলেজ পাওয়ার আগে বা অন্তত একটা স্পেসিফিক নলেজ পাওয়ার আগে হুটহাট করে ইনভেস্টমেন্টটা ছাড়তে হবে। এত টাকা ওখানে, এত টাকা সেখানে, প্লিজ don't do that, এটা করবেন না, তাতে আপনার প্রবলেমটা কিন্তু বাড়তে পারে। আমি এক কথা বুঝি, মিনের ইনভেস্টমেন্টে রাখতে হবে ইউনো সচেতনতা। যতটা ইনভেস্টমেন্ট করব ততটাই সচেতনভাবে করব, চেতনা যেন প্রকৃত হয়, সচেতনতা যেন থাকে। আর আর্থিক রিস্ক নেওয়া মানে কিন্তু বিপদ আপনার জন্য। যে কোনো আর্থিক রিস্ক আপনাকে সমস্যার মধ্যে ফেলতে পারে।
তাই আপনাকে কিন্তু রিস্ক বুঝে শুনে নিতে হবে। আপনি যদি বুঝে শুনে রিস্ক না নেন, প্রবলেম কিন্তু আপনার বেড়ে যেতে পারে। আমি অনেক ক্ষেত্রেই দেখছিলাম যে আপনি বুঝে শুনে রিস্ক নিচ্ছেন না, ঠিক আছে, বুঝে শুনে রিস্ক নিন, ভালো হবে, অনেকটা ভালো পরিস্থিতি তৈরি করতে পারবেন। গাড়ি আস্তে চালাবেন, গতিতে নিয়ন্ত্রণ রাখবেন, বুঝে শুনে পথ চলবেন। এই মাসটিতে বন্ধুদের সাথে ভালো বন্ডিং রাখবেন, শত্রুকে কাছে ঘেঁষতে দেবেন না। এবার যদি প্রশ্ন আসে, দাদা শত্রু বুঝবো কি করে? মেক সেন্স, শত্রু আমরা কিভাবে আইডেন্টিফাই করব? দেখুন, শত্রুকে আইডেন্টিফাই করার অনেক অপশান আছে। There are so many option left to identify your enemy, identify your enemyship. So এখানে নিজের মানুষ যারা দেখবেন আপনার সাথে ভালো বন্ডিং রাখতে চায় না, নিজের মানুষ আপনার সাথে বারবার রাফ বিহেভিয়ার করে ফেলে, নিজের মানুষ বারবার আপনাকে বিভিন্ন রকম স্ট্রেসফুল সিচুয়েশনের মধ্যে পৌঁছে দেয়, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টের জায়গা তৈরি করা যাবে। আস্তে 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 মানসিক প্রেশারটা কম নিয়ে এগোন। এতটা চিন্তা করার মতো কিছু নেই রে বাবা। বিয়ে ঠিক হওয়ার ক্ষেত্রে মিনের একটা বাধা আছে। অনেক মীন রাশি জাতক জাতিকাদের এটা প্রশ্ন যে দাদা ম্যারেজ ফিক্সড হচ্ছে না, সেখানে একটা প্রতিবন্ধকতা পাচ্ছি, এটা কিভাবে ঠিক করা যায়? তো ম্যারেজ রিলেটেড যাদের প্রবলেম, ম্যারেজ রিলেটেড প্রতিবন্ধকতার জায়গা যাদের বেশি, এখনো অনেক রকম প্রতিবন্ধকতা ম্যারেজ রিলেটেড ম্যাটারে যারা পাচ্ছেন, আস্তে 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 কিন্তু গ্রোথ করতে পারবেন। অনেকটাই ম্যারেজের প্রতিবন্ধকতা আপনার কেটে যাবে বলে আমি বিশ্বাস করি। তবে সমস্যা যে জায়গাটায় আছে সেটা হলো বন্ধুভাগ্য। বন্ধুভাগ্য রিলেটেড বিষয়ে আপনার প্রোগ্রেসের মাত্রাটা বাড়বে, বন্ধুভাগ্য রিলেটেড বিষয়ে আপনার অগ্রগতির মাত্রাটা বাড়বে এবং এক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ একটি সংযোগ আপনারা তৈরি করতে পারবেন। মীন রাশি জাতক জাতিকাদের খুব বেশি খেয়াল রাখুন দূরে ভ্রমণের ক্ষেত্রে। ভ্রমণ যোগটা এই মুহূর্তে কিন্তু একটু মুশকিল, খুব দূরে যাওয়া, লং ট্রাভেল করা, হুম এটা বুঝে করতে হবে। হঠাৎ করেই লং ট্রাভেল করে ফেললাম, খুব দূরে চলে গেলাম, এটা কিন্তু করা যাবে না। এটা কিন্তু খারাপ ফল দিতে পারে, নেগেটিভ ফল দিতে পারে, নেগেটিভ বার্তা দিতে পারে। সো আমাকে যে টাকা ইনভেস্ট করছি, যত টাকা ইনভেস্ট করছি বুঝে করতে হবে। ভ্রমণ করার ক্ষেত্রে খুব সচেতনতা তৈরি হবে। আমি মনে করি এক্ষেত্রে কিন্তু পজিটিভ ভাইবস বা রেজাল্ট আপনারা পেয়ে যাবেন, এতটুকু কিন্তু আপনাকে বলে দিতে পারি। আর সমস্যা যে জায়গাটায় আছে সেটা বলে দিই মিনের, সেটা হচ্ছে কাজ নিয়ে, বিশেষ করে যারা বেঞ্চে আছেন একটু স্ট্রেস হয়ে যাচ্ছে, বেঞ্চ রিলেটেড প্রবলেমটা বারবার তৈরি হয়ে যাচ্ছে। আমি মনে করি বেঞ্চের প্রবলেমটা অনেকটা সমাধানযোগ্য, নতুন অপশান, নতুন সুযোগ, হ্যাঁ নতুন চাকরি পেয়ে যাবেন। বেঞ্চ রিলেটেড বিষয়ে বিশাল নেগেটিভিটি হবে না, উপরন্তু বেঞ্চ রিলেটেড বিষয়ে আমি পজিটিভিটির এক্সপেকটেশনটা রাখছি। আস্তে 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 বেঞ্চ রিলেটেড বিষয়ে আপনার অগ্রগতির জায়গাটা আপনি তৈরি করতে পারবেন। বেঞ্চ রিলেটেড বিষয়ে আপনার পজিটিভ একটা ভাইবস তৈরি হওয়ার সম্ভাবনা রোজ, এবং এটা কনফার্মলি আসবে। নক্ষত্র তিনটি, প্রথম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, নরগণের নক্ষত্র। ফাইন্যান্স মধ্যম, কর্মজীবন মধ্যম, অতিরিক্ত ফ্রাস্ট্রেশন ভালো নয়, কন্ট্রোল করতে হবে। চাকরি চেঞ্জ করা যেতে পারে, বুঝে শুনে চেঞ্জ করা যেতে পারে, তবে ইনভেস্টমেন্ট করতে হবে বুঝে। আর একটা কথা, দ্রুততার সাথে না চলা ভালো, মানে স্লো মুভমেন্ট করা ভালো, অতিরিক্ত গতিতে ক্ষতি হতে পারে, এটা খেয়াল রাখুন। বন্ধুত্বপূর্ণ সম্পর্কটাকে নিয়ন্ত্রণ রাখুন। পারিবারিক চাপ কিছুটা নিন, পুরোটা নেওয়ার দরকার নেই। কিছু স্ট্রেসফুল জায়গা এখনও আছে, সেটাকে নিয়ন্ত্রণ করুন। আমি মনে করি অনেকটা বেটার পরিস্থিতি বা বেটার ফলাফল আপনার আসবে। বন্ধুত্বপূর্ণ জায়গায় একটা চরম গতি প্রকৃতি প্রাপ্তি হতে পারে। সিচুয়েশন কিছুটা ডেভেলপ করবে বন্ধুত্বপূর্ণ জায়গাতে। মানসিক স্ট্রেস নেওয়া আপনার জন্য উচিত হবে না। স্বাস্থ্যে নজর দিন, সাংসারিক প্রবলেমটা সমাধান করার চেষ্টা করুন। অ্যান্ড স্পেশালি ইদানিংকালে যে টাকা নিয়ে একটা প্রবলেম হচ্ছে, হালকা, ওটা ম্যানেজ হয়ে যাবে। প্রথমেই আমি বলেছি ফাইন্যান্স বেটার, ফাইন্যান্স উচ্চ মধ্যম প্রকৃতির। শুধুমাত্র স্ট্রেস হচ্ছে কিছু গুপ্ত শত্রু নিয়ে, গুপ্ত শত্রু বা এনিমি থেকে সাবধানে থাকতে হবে। গুপ্ত শত্রুর জায়গাটা ভালো নয়, এ মাসেও শত্রু কিন্তু ভোগান্তির মধ্যে ফেলতে পারে। মূল প্রবলেম গুপ্ত শত্রু নিয়ে পূর্ব ভাদ্রপদর। এবং কিছু কিছু ক্ষেত্রে ডিসস্যাটিসফ্যাকশন, মনে হচ্ছে না সবাই পাচ্ছে আমি পাচ্ছি না, আপনার ব্যাচমেট তারা এগিয়ে যাচ্ছে আপনি পিছিয়ে পড়ছেন, তার অগ্রগতি আপনাকে কষ্ট দিচ্ছে। ইন the sense আপনি আপনি যোগ্য, এবং একজন যোগ্য মানুষ যখন নিজে ডেভেলপ পায় না না তার নানা রকম মেন্টাল প্রেশার তৈরি হয়েছে। আপনি অনেকভাবেই চেষ্টা করছেন যাতে আপনার একটা প্রোগ্রেস হয়, কিন্তু আপনি পাচ্ছেন না। এই জায়গাগুলো ধীরে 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 সমাধানযোগ্য জায়গায় আসবে, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই।
আর মানসিক প্রেশারটা যতটা কম পারি ততটা কম নিতে হবে। নক্ষত্র উত্তর ভাদ্রপদর বন্ধু ভাগ্যটা বেটার। উত্তর ভাদ্রপদর স্বাস্থ্য নিয়ে কিছুটা উন্নতির জায়গা দিচ্ছি। উত্তর ভাদ্রপদর ক্লান্তি কিছুটা কমবে। ইনভেস্টমেন্ট বুঝে করতে হবে। দাঁতের সমস্যা, চোখের সমস্যা হালকা আসতে পারে। নরগণের নক্ষত্র উত্তর ভাদ্রপদ। ম্যারেজে সাবধান, বুঝে শুনে বিয়ে করতে হবে। তাড়াহুড়ো করলে হবে না। অতি ব্যস্ততা আপনার জন্য ক্ষতির কারণ হতে পারে। বেশি ব্যস্ততা করলেই কিন্তু ক্ষতি হয়ে যাবে। অতিরিক্ত ব্যস্ততা করা যাবে না, অতি ব্যস্ততায় প্রবলেম বাড়তে পারে। আর একটা কথা মাথায় রাখতে হবে, কিছুদিন ধরে যারা কবি সাহিত্যিক আছেন, কবি সাহিত্যিক বা বিভিন্ন বিষয় নিয়ে রয়েছেন, কিন্তু সেখানে গিয়ে দেখা যাচ্ছে এগোতে পারছেন না, একটা প্রবলেম হয়ে যাচ্ছে, এখানে ভালো ফল কিন্তু আসবে। কবি সাহিত্যিকদের সময়টা একটু ভালো, আর ভালো কিছু হবেই। মানসিক চাপটা কম নিয়ে এগোন, ভালো কিছু প্রভাব আমরা পাবো। আর খুব ভালো হয় জানেন তো, খুব ভালো হয় উত্তর ভাদ্রপদ বিয়েতে গুরুজনের মতেই এগোন সম্পূর্ণরূপে। আর যারা লাভ রিলেশনশিপে আছেন তারা তো এগোবেনই তাদের মতে। রেবতী মধ্যম, রেবতীর মেন্টাল প্রেশার বেশি। যদি এই মাসে রেবতী অনেকটা অন্যরকমভাবে চলবেন। রেবতীর ফাইন্যান্স বেটার হবে, কর্মজীবনে গ্রোথ আসবে। কিছু ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স থাকলেও ম্যানেজ হয়ে যাবে, সুন্দরভাবে ম্যানেজ হয়ে যাবে। লোন বা কর্জ নিয়ে অতটা চাপ হবে না। একটা বাস্তবিক ডিস্টারবেন্স আছে, সেটাকে একটু ম্যানেজ করতে হবে। বাস্তবিক ক্ষেত্রে কিছু প্রবলেম আছে, বিশেষ করে খেয়াল করা যাচ্ছে যে না একটা শত্রুতার ভাইবসে, একটা কনস্পিরেসির ভাইবসে আপনি আছেন, সেখান থেকে বেরোতে পারছেন। আমি মনে করি তাদের ক্ষেত্রে ভালো প্রভাব আসবে। শান্তিপূর্ণ কিছু কিছু ক্ষেত্রে সহ অবস্থান হবে। প্রয়োজনের থেকে বেশি বলবো না, তবে হ্যাঁ এক্সপেকটেশনের থেকে বেশি কিছু প্রাপ্তির সম্ভাবনা হঠাৎ করে তৈরি হতে পারে। অ্যাস্ট্রোলজিক্যাল ফিল্ডে যারা আছেন, অকাল্টে যারা আছেন, তাদের গ্রোথ হবে। একাডেমিক লাইনে অগ্রগতি বেশি। খেয়াল রাখতে হবে নিজের স্বাস্থ্যের ক্ষেত্রে, নিজের শরীরের ক্ষেত্রে, নিজের মনের ক্ষেত্রে। অ্যান্ড খুব বেশি খেয়াল রাখুন যারা যুক্ত রয়েছেন স্পিরিচুয়াল মার্কে। দূরে যাওয়ার ক্ষেত্রে সাবধানে থাকবেন, অতিরিক্ত গতি ভালো হবে না, গতিতে ক্ষতি। আর স্বাস্থ্যকে নিয়ন্ত্রণ রাখুন, পর্যায়ক্রমিকভাবে তাতে আমরা উন্নতি পাব। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।